সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি ARJN television থেকে সানাউল্লাহ ভাইয়ের একটি প্রোগ্রামে। আমরা দিন দিন দেখে যাচ্ছি খাদক জহির অনেক কিছুই খাচ্ছে, আসলে কি বাস্তব কিনা সেটা প্রমাণ আমরা এখনো পাইনি। আজ আমরা দেখে নিব সানাউল্লাহ ভাই বিশ্ব খাদকের জন্য কি আয়োজন করছে। সানাউল্লাহ ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এর আগেও খাদক জহিরকে নিয়ে মুরগির একটা কন্টেন্ট করছি, এরপরে আনাম খাসি নিয়েও একটা কন্টেন্ট করছি। এখন আমার মনে ইচ্ছা ছিল যে একটা রাধা হাঁস নিয়ে একটা কন্টেন্ট করব, খাদক জহিরকে খাওয়াবো। আজকে হইলো একটা রাধা হাঁস 4 কেজি ওজনের, তার সাথে 2 কেজি চালের ভাত আজকে খাবে। যদি খাইতে পারে আমার পক্ষ থেকে, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি তাকে 5000 টাকা পুরস্কার ঘোষণা করলাম। আর যদি না খাইতে পারে তাহলে জহির আর জহিরের বাইকনা আজকে এই আমাদের আয়োজনের মাঝখানে তাদের আমরা বাইন্ধা রাখবো যদি খাইতে না পারে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা তো শুনতেই পারলেন আজকে জহির খাদক 4 কিলো রাজা হাঁস আর 2 কিলো ভাত যদি না খেতে পারে তাহলে কিন্তু তাকে জরিমানা করতে হবে। হ্যাঁ, সেটাই বললেন সানাউল্লাহ ভাই। আর যদি খেতে পারে তাহলে 5000 টাকা তাকে বকশিস করবেন। দর্শকরা, আপনারা কি কি মনে করতেছেন, জহির খাদক কি খেতে পারবে?
অবশ্যই খেতে পারবে, আরো কিছুই না দেন, এটুকু তো কিছুই না, সবই খেয়ে ফেলবে।
ওই মে সুলতান,
আমার তো মনে হয় পারবে না, আর যদি পারে আমি তাকে আরো 3000 টাকা পুরস্কৃত করব।
মামু
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। দর্শক, এখানে 5000 আরো সাথে 3000 টাকা যোগ হলেন। দেখা যাক জহির খাদক কি করতে পারেন। জহির খাদক, তাহলে আপনি আপনার কাজ শুরু করেন।
মামু এখন কথা কই, যদি এই হাঁসের মাংস আর এক বল ভাত না খাইতে পারো, যদি খাইতে পারো তাহলে 5000 টাকা দিব, আর যদি না খাইতে পারো আমার আর তোমার বানবো বলে কইতাছে।
কি ক বেটা ওদিন দেওস না কি খাইছিলাম? খাসি।
আনাম খাসি খাইছো?
খাসি না, আজকে কি দিছে?
হ্যাঁ, হাঁসের মাংস।
নাতাস না, ওই এক হইল নাতাস আর রাজাস একটাই।
হ্যাঁ, রাজা হাঁস না তাস। তাহলে একটা কাম করো, ইঞ্জিনটা স্টার্ট দাও আর শেষ করে দাও।
কি? হ্যাঁ কেমন?
হ্যাঁ, ওই ওই আরো 3000 টাকা দিব মামা,
আচ্ছা রাখ, আগে এটা শুরু করে লই।
মোট 8000,
খাইতে পারলা 8000।
হ্যাঁ, আমি 3000 টাকা দেবো, খাইতে পারবো।
মোট 8000 প্রাইস।
আচ্ছা দাও, বাদ দাও।
এই 8000 আমগো হাতে আয়া পড়ছে ইনশাল্লাহ। এই 8000 আমগো হাতে আছে, আপনি 3000 বাই করেন আর 5000 জমা দেন এখানে।
আমার কথা কম কর, খাওয়ার সময় খালি বাম হাত দেন মিয়া।
হ্যাঁ
এই
আগে খাইয়া লোক, পরে টাকা তো দিমু।
মামা আমার একটু দিবা না?
এই আপনি জানেন খাওয়ার সময় কথা কইলে উনি খাইতে পারে না, ওনার খাইলেই খিদা লাগে।
খাও খাও।
ঝামেলা করেন না তো কেউ। আমার ভাইয়ের খাইলে খিদা লাগে, এটা সবাই জানে, এই জন্য খাউন সামনে পরিবেশন করা আছে, যা লাগে খাবে, সবই খাবে আশা করি, একটুও থাকবে না। ৮,০০০ টাকা এখানে জমা দেন চালু করে।
৮,০০০। মামা পারবা না তো?
মাংস দেন, মাংস দেন,
পারবা?
মাংস দেন, তেল দিয়েন না, মাংস দেন খালি।
শেষ করো। আর মেয়ে সব কাঁচাই দাও না, সবই তো খাইয়া লাইবো মামায়। এই হইছে, এ দেখ খাইলো নাকি মামা?
তারপরেও তেল খাওয়া মুখের লাগে, আমার ভাইয়ের তেল খাইলে দরকার নেই, তেল খাওয়ানোর, তেল খাওয়ানোর দরকার নেই।
আরেক ওই চাচা হুন্নালন, এটি খাওয়ার পরে আরেক যা দাওয়াত আছে কিন্তু।
হ্যাঁ ওইখানে কি আমরা তিনজনে যাবো?
হ্যাঁ ওই মেয়ে আপনি যাইবেন কি লিগে?
আচ্ছা ঠিক আছে।
আমি আর মামু যাব।
তা আমার ভাই না, আমি যাবো না, তাহলে আমার ভাইয়ের যদি সমস্যা হয়।
হ্যাঁ যাইতে পারেন, অসুবিধা নেই। খালি
এ ভাই, খাওয়ার সময় বলছি আপনি কথা বলবেন না, উনি কথা বললে খাইতে পারে না।
খালি আড্ডি গুড্ডি খাইবো না মামা? হ্যাঁ
আমি সেনা আইরা যাবো, আপনারা তো খুশি ঠেলায় টাকাও পাইবেন, খাওয়ানো পাইলেন, লসটা তো আমার ডবল হইব।
হ্যাঁ খাওয়ানো পাইলেন। হ্যাঁ
পানি গো।
পানি গো, পানি আন।
আরে কি কোন আপনারা, আমার ভাই জহির, আরে ভাই এটা কি খাউন, আরো এমন দুই হাত দুই না দেন না, খায়া লাগবো। আর কি ৩,০০০, ৫,০০০, ৮,০০০ টাকাটা হেনে রাখেন চালু কইরা, খাওয়া শেষ, টাকাটা আনেন, দেরি করেন না, ঝামেলা করেন না।
আগে খাওয়া শেষ করুক, খাওয়া শেষ করুক।
আমার ভাইয়ের খাওয়া শেষ, আমরা চলে যাবো, আমাকে আরেকখানে দাওয়াত আছে, ঝামেলা করবেন না আমগুলোকে। কি ভাই ঠিক আছে কথা?
মামা এই ভাই কই কে আছেন?
হ্যাঁ টাকাগুলা দেন, টাকাগুলা দেন,
৩,০০০ কই?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ইতিমধ্যে জহির খাদকের খাবারের সয় সম্পূর্ণ করলাম, কিন্তু এই খাবারে জহির আবার বারবারের মতো জিতে গেলেন।
দেন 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 দেন।
আজকের যে অনুষ্ঠানে সানাউল্লাহ ভাই যে আয়োজন করেছেন, জহির খাদক জয়ী হওয়ার কারণে সানাউল্লাহ ভাইয়ের কেমন লাগতেছে আমরা একটু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার তো কিরকম লাগতেছে, টাকাও গেল, ওই যে রাধা হাঁসও গেল। আমার ইচ্ছা ছিল যে এখন মামু বাইকনারে না খাইতে পারলে বাইন্দা রাখতাম, কিন্তু খায়া যেহেতু ভালাইছে, আমি এর আগের বাজিও হারছি, আজকেও হারলাম, আমার কোনো দুঃখ নাই। এটা একটা আনন্দের বিষয় সকলকে নিয়ে। আমি আর কিছু বলতে চাই না। আমি যেহেতু টাকা হারছি, এটা তো আমার দিতে হইব।
টাকা দেন, লই দাঁড়ান না, আমি তো লইতেছি, টাকা দেন ভাই, টাকা দেন।
দর্শক মণ্ডলী নিজের হার মেনে নিয়েছেন, এখন পুরস্কারটি সানাউল্লাহ ভাই জহির খাদকের হাতে পৌঁছে দিবেন।
আমার ভাই
আমরা দর্শকরা সবাই মিলে একটি করতালি দেই।
হ্যাঁ হাতে তালি।
যাক, বারবারের মতোই হেরে যাওয়া সানাউল্লাহ ভাই নিজের স্বীকার করেছেন। অবশ্যই অবশ্যই আমরা পরবর্তী খাবার দেখার জন্য রেডি থাকবো,
8000 মানি আন্ডারস্ট্যান্ড?
অবশ্যই অবশ্যই চোখ রাখবো।
আন্ডারস্ট্যান্ড লাগাইছে এনে বেরেস্ট আন্ডারস্ট্যান্ড।
আরে ভাই আপনার টাকাই তো আপনাকে দিলাম, এটা আবার কি অভদ্রতা করবেন না ভাই।
আল্লাহ হাফেজ।
ভরপুর, সাদিলাপুর, হেমায়তপুর, সিঙ্গার, ১ নম্বর দিয়াবাড়ি, বটতলা, আমিনবাজার, বৈলাপুর, হেমায়তপুর, সাভার, ১০ নম্বর।
10 নম্বর। মামা এই মুরব্বী খারান চেতেন না, কথা আছে।
কি কি?
একটু পর যে খাইতে যাইবা ওখান তো বকশিস যা পাবা, আমার না একটা গেঞ্জি লাগবো মামা।
হ্যাঁ, গেঞ্জি লাগবো?
ভাই ভাই আমার একটা শার্ট লাগবো ভাই,
তেমনি কিনা যাও,
আচ্ছা দেবো নে, যান।
পিছে থাকেন আপনি। চল।
ভাই একটা শার্ট কিনতে কাম করি সব কিনতে।